And we taking our time. Yeah, it's all about the vibes. Okay, okay, okay.
We're taking it slow. Oh, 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 oh. We're just taking our time.
Maria Mim বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চিত একটি নাম। তার অসাধারণ লাস্যময়ী আবেদন ও কাঙ্ক্ষিত লুকে বুঁদ হয়ে থাকে তরুণরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে তার রয়েছে বিপুল সংখ্যক অনুসারী। তিনিও থাকেন অনলাইনে বেশ সক্রিয়। সম্প্রতি একটি অনুষ্ঠানে এই মডেলের কাছে জানতে চাওয়া হয়েছিল, ছেলেরা কেন আপনাকে এত পছন্দ করে, আপনার সাথে কেন তারা এত ছবি তুলতে চায়? উত্তরে মারিয়া মিম বলেন, তিনি জানেন না কেন ছেলেরা তাকে এত পছন্দ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় এই মডেল বিভিন্ন সময় আবেদনময়ী লুকে পাগল করে দেন তার ভক্তদের।
So let's stay here the whole night. 'Cause all we feel is good vibes. Yeah, all we feel is good vibes.
সামাজিক মাধ্যমে আলোচিত মারিয়া মিম বর্তমানে সিনেমায় অভিনয়ের পরিকল্পনা করছেন। তার ইচ্ছা বাণিজ্যিক সিনেমার নায়িকা হওয়া। এ প্রসঙ্গে মারিয়া বলেন, আমার যে লুক, এটা বাণিজ্যিক সিনেমার জন্য পারফেক্ট বলে মনে করি। এই গ্ল্যামার বাণিজ্যিক সিনেমায় আমার জন্য ঠিকঠাক বলে মনে করি। নায়ক হিসেবে কাকে চান সেই প্রশ্নের জবাবে মারিয়া বলেন, দেখুন, এই মুহূর্তে যে কোনো নায়িকাই নায়ক হিসেবে শাকিব খানকেই চাইবে বলে আমার বিশ্বাস। একদম পারফেক্ট লুক ও স্ক্রিনেও অতুলনীয় শাকিব খান, সব দিক দিয়েই সেরা তিনি। আমি অবশ্যই শাকিব খানের নায়িকা হতে চাই, তবে পরিচালক ও প্রযোজকরা আসলে সিদ্ধান্ত নিয়ে থাকেন শিল্পী বাছাইয়ে।
We're just taking our time. We're just living our lives. And we got no.
Item গান করতে চান কিনা প্রশ্নের জবাবে মারিয়া মিম বলেন, সিনেমায় আইটেম গানে তো কাজ করাই যায়, তবে সেটি ভালো বাজেটের হতে হবে। আইটেম গানে আগ্রহ রয়েছে। বলিউড থেকে সাউথ সব বড় তারকা আইটেম গানে পারফর্ম করেছেন। আমারও ইচ্ছা আছে এমন কাজ করতে চাই যেন সবাই বলে কাজটি ভালো হয়েছে।